আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাইয়েরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আমি মাওলানা শেখ ফরিদ মুহিব্বী। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি সম্পর্কে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে 2025 সালে শবে বরাত কত তারিখ এবং কি কি আমল। সম্মানিত শ্রোতামণ্ডলী, শাবান মাসের মধ্যবর্তী রাত শবে বরাত, আরবিতে লাইলাতুল বরাত অথবা লাইলাতুল নিসফে মিন শাবান নামে এই রাতটি পরিচিত। আর শবে বরাত সব শব্দটা ফার্সি আর বরাত শব্দটি আরবি, যার একত্রে অর্থ হচ্ছে বরাতের রাত অথবা ভাগ্য রজনী। এই রাতটিকে বলা হয় মুক্তির রাত, এই রাতটিতে বলা হয় ক্ষমার রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে অসংখ্য নরনারীকে ক্ষমা করে দিবেন, অসংখ্য মানুষের মনের আশাকে পূরণ করবেন। এই রাতের মাগরিবের নামাজের পর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে ডাক দিয়ে বলেন, কে আছো ক্ষমা প্রার্থী, আজ আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমাদের জীবনের সব গুণাগুলি আমি ক্ষমা করে দিব, তোমাদের মনে যে আশা আছে তোমাদের আশাগুলিকে আমি পূরণ করে নিব। অতএব এই বরকতপূর্ণ রাত 2025 সালে কোন তারিখে হবে এই বিষয়টি সম্পর্কে আমাদের সবারই জানা দরকার। 2025 সালের ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত অথবা লাইলাতুল বরাত। এই রাতটি ইংরেজি মাসের সাথে আরবি মাসটি হুবহু মিলে গেল, যা আমাদের জন্য সুবিধা হলো যে গণনার ক্ষেত্রে আমরা এই মাসটিকে গণনা করতে অনেকটাই সুবিধা হচ্ছে। এ রাতে সকলেই আমরা নফল ইবাদত বন্দেগী করব, আমাদের জীবনের গুনাহের কথা স্মরণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করব, রোনাজারি করব। আমরা এই রাতটিকে হেলায় খেলায় কেউ না কাটিয়ে আমরা যদি এই রাতে বেশি বেশি পরিমাণে তসবিহ তাহলিল, দুরূদ শরীফ, নামাজ এবং দিনের বেলায় যদি আমরা রোজা পালন করতে পারি, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। হতে পারে এই বছর আমার জীবনের শেষ শবে বরাত হতে পারে। এজন্য এমন একটা মন স্থির করে আমরা যদি নামাজে দাঁড়িয়ে যাই এবং মহান রব্বুল আলামিনের দরবারে যদি সেই নামাজের নিয়ত করে নামাজ আদায় করি, আনতা আবুদাল্লাহ তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি এমনইভাবে নামাজ পড়তেছি যেমন যেন আমি আল্লাহকে দেখতেছি। আর যদি আমি আল্লাহকে দেখতে না পাই তাহলে মনে মনে এমনটা যদি চিন্তা করি আল্লাহ আমাকে দেখতেছেন, এভাবে করে যদি মন স্থির করে আমি যদি নফল নামাজ আদায় করতে পারি, এরপরে তসবিহ তাহলিল, দুরুদ শরীফ, কোরআন তেলাওয়াত, এরপরে ভোর রাত্রে খানা খেয়ে অর্থাৎ ভোর রাত্রে সাহরি খেয়ে আমরা যদি দিনের বেলায় রোজা পালন করতে পারি, হয়তোবা হতে পারে এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে পারেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ রাশিকে মাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং সকল মুসলিম উম্মাহকে এই আমলগুলি করবার মতো তৌফিক দান করুক। আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।